রাজা ইলিশ একবারে চকচক। কোয়ালিটিটা কি দেখছেন? এটা আবার কচি আছে কি? সাইডটা।
ভাই নারিশা বাজারে হাঁস কিনলাম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো
পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয়
দর্শক এই দেখেন চরে থেকে কিন্তু মাত্র নৌকা চলে আসলো। পদ্মার টাটকা মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। প্রতিদিন কিন্তু সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত এই আড়ত বসে। তো যারা যারা এরকম পদ্মার টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার নারিশা বাজারে। প্রতিদিনই কিন্তু এই আড়ত বসে, সকাল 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 চলে আসবেন আপনারা। এই দেখেন দেখেন কি পরিমাণে মাছ, তারপর শাকসবজি আসলো দেখেন।
আই একুশশো আই একুশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো চারশো পাঁচশো আই বাইশশো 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 দুই মুখ আই বাইশশো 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 কারণ ভাই কও এক দুই তিন জন আছো চারজন আছো কারণ কও নাই আই বাইশশো চার মুখ আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই তেইশশো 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 আই পঁচিশশো আই ছাব্বিশশো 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 টান দেন।
পাঁচশো পাঁচজন লটারি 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 রে লটারি, চারজন চারজন সাপের খেলা দেয়, সাপের খেলা, সাপের খেলা। একের মাল একের মাল গেল রে। বাইলটা রাখিয়ে দেন, বড়টা বড়টা রাখিয়ে দিবার কইলাম নে।
কি আছে? একের মাল আছে, একের মাল একদম। নেই করেন না কে? আরে ওই যে বড়টা ধরেন।
এ রে রে কি আইছে এটি খানদানি দি।
আয় কত? পঁচিশশো। আয় পঁচিশশো টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় বত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, একটা ভাই মারা ঘুমরা ঘুরা করে রেখে দাও। আয় পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 টাকা আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো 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 টাকা আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো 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 হ্যাঁ আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা তুমি দাঁড়াও, তোমার লাইক সমস্যা।
চারটার দাম আছে চার হাজার রে। এরকম মাছ কিন্তু বর্তমানে পাওয়া যায় না।
আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো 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 আমার কাছে সতেরো টাকা আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো আয় ছত্রিশশো এক আয় ছত্রিশশো টাকা দুই আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো এক দুই আর ছত্রিশশো টাকা ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো এক ছত্রিশশো ছত্রিশ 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 এক ছত্রিশশো টাকা দুই আয় ছত্রিশশো টাকা এক দুই আর ছত্রিশশো আয় ছত্রিশশো টাকা এক আয় ছত্রিশশো টাকা দুই আয় ছত্রিশশো টাকা।
যাইবো কা কইলাম, ওই গেল গেল গা, তাড়াতাড়ি কর, এক বস্তা চাইলে পাইবো। হ্যাঁ হাঁসটা তাজা নেই ভাই, ভালো করে দেখেন।
যদি সাড়ে চারশো দিয়ে দিই নিয়ে খাই গে।
পঞ্চাশ টাকা দেন, আমি পাঁচশো টাকা ওই ওই মহিলা অনেকক্ষণ ধরে নিয়ে কথা লাগছে।
না আরে আরে ওরা কেউ আমরা আরো আমাকে
হ্যাঁ আমরা হলে আরো দিল।
ঠিক আছে, যাই
লাগে পঞ্চাশ টাকা কম দিন।
হ্যাঁ সার আছে
আমি তো
আবার এই
না
দেন, আমি দাম চাইলে চাই পারতাম না।
আমাকে হলে সার আছে না স্যার?
বিশ টাকা দিন, যান নেন, খাবেন নিশ্চয়।
ওই নেন মিয়া, হাঁস নেন মিয়া, নিয়ে যান, যা জব করে লাইবেন।
বিশ টাকা আপনি দাবি করলাম আমি, পাঁচশো টাকা কম চারে দিতাম না।
এই যে মোরগ আইছে, মোরগ
আপনি আরো দাম থেকে আমি দিলাম, কইলাম খাম দিবেন।
হাঁস বিক্রি হলো, কত দা নিলেন?
ওই মহিলা বহুত ক্ষণ ধরে নিয়ে আর লাগছে মহিলার দিন।
এই স্যার,
নিমু আমরা
এই মিয়া ভিডিও তো দেখাইবেন না দর্শক, কত দা নিলেন?
হ্যাঁ ভাই না ইসা বাজারে হাঁস কিনলাম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 চারশো পঞ্চাশ।
কি আর বিশ টাকা বাড়ায় এখন?
না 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 চারশো পঞ্চাশে দিন ভাই,
চারশো সত্তর। না না চারশো সত্তর।
চারশো চারশো পঞ্চাশ
আমি আপনি এটা ওটা আমি আপনার ই করছি, চাই নিছি।
ঠিক আছে? নেটে চলে গেছে গা।
নেটে গেছে গা, এটা লাইভে গেছে গা।
তাই কই নেটে গেলে কি
মানে এটা কি করবেন স্যার আপনি আজকে?
এটা আজকে হাঁস, হ্যাঁ হ্যাঁ
কষাইবেন না? আলু পেঁয়াজ দিয়ে কষাইবেন?
মাছের অনেক দাম, দুই দিন ধরে মাছের দাম, তো চিন্তা করলাম হাঁসই খাই গে।
হয় লিগে, হ্যাঁ হাসি খাই।
আবার একটু ঠান্ডা পড়ছে, মেঘলা আকাশ, ঠিক আছে না?
হ্যাঁ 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 জব
সাড়ে পাঁচশো টাকা হাঁস নিয়ে রাখো তাও দিনে
খাবার রুচি খাবার রুচিটা তো চেঞ্জ করতে হয়,
হ্যাঁ হাঁস না, হাঁস ভালো হয়েছে।
সাড়ে পাঁচশো টাকা নিয়ে রাখো। বিশ্বাস করবেন কথাগুলি? যদি বিশ্বাস করেন না করেন তাও বেশি রে হাঁস।
করতে পারে করতেও পারে।
যান নিয়ে যান, দাওয়াত দিয়ে আমাকে।
আই সাতাশশো আই সাতাশশো আই সাতাশশো আই সাতাশশো টাকা আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো টাকা আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো টাকা এক আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো টাকা দুই আই সাতাশশো আই সাতাশশো টাকা আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো টাকা পৌনে তিন আই সাতাশশো আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো টাকা। এটা কত? কতক্ষণ?
এক হাজার এক হাজার এক হাজার দানা ভালো আছে এর মাছ এক হাজার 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 এগারোশো এক হাজার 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 টাকা আর এক হাজার টাকা ওই স্যার আজকে এক হাজার এক হাজার করে নিলেন এক হাজার এক হাজার এক হাজার ওই স্যার এক হাজার
নাইশাইলে টাটকা মাছ পাওয়া যাবো, নাইশাইলে নাইশাইলে টাটকা মাছ পাওয়া যাবো। মেঘলা ঘাটের থেকে বাঘে কমসে কম তিনশো টাকা কম আছে নাইশা ঘাটে।
ইলিশ
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা ওই স্যার এক হাজার এক হাজার খালি হাজার খালি হাজার খালি হাজার গামছালা এক হাজার এক হাজার এটা না এক হাজার এদিকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা।
এই গামছা।
পাঁচচল্লিশশো। ওই কত হইলো এই দুটা? এই কত হইলো? দেখেন এখানেও কিন্তু বড় বড় সাইজের ইলিশ পাওয়া যায়। ইলিশ দুটা কত হইলো স্যার? পাঁচচল্লিশশো না? এই দেখেন একবারে রাজা ইলিশ, একবারে চকচকা।
ষোলোশো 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 এক, ষোলোশো দুই, ষোলোশো ষোলোশো তিন হাজার টান দেন।
ষোলোশো বিক্রি হলো।
ওরাও ও টাকা কো মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
চরের দেশি মোরগ মুরগি।
বড় বড় বার কম হিসাব বিয়ান থাকে না।
মোরগ মোরগের জোড়া কত কাকা?
আজ সকালে বিয়ান ভোরে নাই উঠছি, খোয়া ধরে ধরে বাঁধছে, খোয়া ধরে ধরে বাঁধছে। কোনটা নিবে? জোড়া পনেরোশো টাকা
জোড়া নেবো দুটা।
কালকে নিচ্ছি আমরা,
নিবি
জোড়া চাইলো পনেরোশো।
না
কালকে নিয়ে গেছি আমরা, কালকে আইছিলাম অনেক মুরগি হয়েছিল কালকে।
কালকে কয়টা নিছেন?
না, মোরগ মোরগ বয়স কম আছে,
কয়টা নিছেন কালকে? দুইটা না? কত দা নিছিলেন?
বয়স কম আছে।
বারোশো। কোন দুটা দেখেন দেন।
মোরগ মোরগ বয়স কম আছে না, মোরগ পাঁচ সাল ডাঙ্গর আছে।
কিনবো
হ্যাঁ
না দেশি দেশি। হ্যাঁ হ্যাঁ কথা ঠিক আছে।
একবারে সরে
মুরগি মুরগি ভালোই। হ্যাঁ
বাড়ি সরে।
কত এই দুটা কাকার কয়ে দেন, কাকার কয়ে দেন কত নেবেন?
হ্যাঁ, রাজা হাঁসটা কত?
নেন ধরে দেখেন, ধরে রাখুন না, ডিম পারো পাইছে ওইটা ওইটা কত দিবে আপনারা কয়ে নেন, দুই হাজার টাকা দিবেন,
এই দিদা কত?
দুইটা তেরোশো টাকা। ওজন দেয়, ওজন দেয়,
ওই দুটা চাই তেরোশো। হ, কালকে হাঁস মুরগি বেশি উঠছিল।
যা ডিম পারবো ডিম পারো পাইছে।
হাঁস হাঁসটা মাইক গিয়া না, মাইক গিয়া হাঁস রে, পালার লিগে নিলে কাম হইতো।
হ্যাঁ মাকি
ষোলোশো দিবেন?
ষোলোশো টাকাও দিব না।
আমি দাম চাই না, আমি বাচ্চা বেচতে নিয়ে করলাম, বাচ্চা বেচতে নিয়ে এই করেন
বাড়িতে মদ্দা বেশি চালাইছেন না?
হ্যাঁ বাচ্চা দুই হাজার টাকা দিচ্ছে এরা,
মদ্দাটা
দাম বেশি চাই না আপনার কাছে।
না, কথা খারাপ না।
দেন বাইরে কয়ে টয়ে দিয়ে দেন মিয়া, দাম হইছে তো।
আর একশো টাকা দেন, দেন আর একশো টাকা দেন, দেন আমি ষাট দেন, দেন আচ্ছা না দাম না, আর একশো দেন।
হাঁসটা রে, হাঁসটা সুন্দর আছিল। যান নিয়ে যান, দিয়ে দিছে।
আমার পালা আমার ই না,
হ্যাঁ, সতেরোশো টাকা বিক্রি হলো।
ওই মুরগ দুটা কত চান?
কিনেননি?
আমরা কই না, আমরা দাম করলে দিন বলবো না, আমরা কই না।
আপনার জিনিস আমি কই নিব, আপনার জিনিস আমি কই নিব।
হ্যাঁ
কত কোন?
চোদ্দশো টাকা দিবি, চোদ্দশো
হ্যাঁ, এক হাজার দিন। দাম যে দাম এগারোশো দিবেন?
দাম তো কই দিল, আবার থুয়া দিলেন কেন করে? কি করুন
বারোশো দিবেন?
না,
বারোশো।
মোরগটা ছাড়লে কত উঁচু জানেন
না, বারোশো
হ্যাঁ, অন্ত দাম হইছে মুরব্বী, হে আশা করে নিবার চাইছে। দেন দেন ধরে দেন।
না, দোকান না কোথায় না।
কইছো কইছো
সকাল বুয়ার ধরে ধরে বানছি, কিনিয়া দরকার না তো, আধা খাইতেই নেই,
হ্যাঁ হ্যাঁ, আদার তো আর খাওয়ার নাই। হ্যাঁ দেন, অনেক হ্যাঁ দিলে দিয়ে দেন।
বারোশো কম দিছি, বাবা দাম।
বারোশো দাম হইছে।
বারো দাম হয়েছে নি,
আমি এই কাইকে নিয়ে খাইছি।
তারা কিনছে এই হিসাব করে দেন দি, হ্যাঁ এই হিসাবে আপনারা করে দেন।
কালকে অনেক আইছিল মুরব্বী মোরগ, আজকে আইবো আইবো। এই দুটা এই যে বারোশো টাকা দাম বলতাছে, সে চাইছে চোদ্দশো। দুটা দুই কেজি হইব। ও মোরগ রে, হ্যাঁ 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 হ্যাঁ, দেশি দেশি মোরগ একবারে।
ওরে ভাই, কোখানে গরু ওষুধ
এটি কত করে চাই কাকায়? এটি আবার কচি আছে কি? সাইডটা
দিয়ে দেন, দিয়ে দেন মিয়া।
বাইশশো কইতাছে সাইডটা না? আর আপনি চাইছেন পঁচিশশো।
পঁচিশশো করে দিছি, আরে আড়াইশো দাম দিছিলাম।
পঁচিশশো কয়ে দিছে। একবারে চরের অরিজিনাল দেশি মোরগ দেখেন, প্রতিদিন এরকম পাওয়া যায়।
এই এই মোরগটি কি এডি ভালো, এডি হলো কচি আছে, বুঝছেন?
বড় গুলিও ভালো, বড় গুলিও ভালো।
হ্যাঁ, বড় গুলি তো যে গ্রাম গ্রামে জায়গা, ওটি তেরোশো আন্টিরে কয়ে দিল তেরোশো টাকা।
আমাকে আমরা পালি মুরগি আর হাঁস।
পালেন তো মুরগি, আমরা পালেন, আমরা তো পালি, ব্যস্ত আছে সবাই।
মুরগি সবার বাড়িতে আছে কি? মুরগি আছে সবার বাড়িতেই।
অনেক বড় ঘর বানাইছি মুরগি পালবার, হাঁস পালি মুরগি পালি আমরা খাই। আর কি হনে যে একটু বাতাস আছে না,
হ্যাঁ কাকা কি কি মাছ কিনছেন আজকে? এই যে ও, সব ধরনের মাছই কিন্তু এই যে কাকা কিনে, ঠিক আছে?
নাম দেখবো এবার।
আপনারা এসে কিন্তু এই যে এই কাকার কাছ থেকেও মাছ নিতে পারবেন। জায়গায় পাই না আমি সাইড শুট করবো।
আই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, আই ছয়শো টাকা, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো এক, আই সাতশো টাকা দুই, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা এক দুই আর সাতশো টাকা, সাতশো, আই সাতশো এক, আই সাতশো সাতশো এক, সাতশো দুই, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো কর লাগে, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো এক, সাতশো দুই, সাতশো, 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 আর একটা টাকা আই সাতশো টাকা এক দুই আর সাতশো টাকা, সাতশো, আই সাতশো এক, আই সাতশো দুই, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো টাকা এক দুই আর সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা টাকা দেন।
রাজা রাজা মাছ আমার এই কটা এই কটা হলে যাও গা। কথা কয় না কে? কথা কয় না কে উস্তাদ? এই দেখেন শাহজাহান ভাই আজকের সেরা মাছ কটা কিন্তু কিনছে। বাবা রে বাবা, এই দেখেন কি মাছ, কোয়ালিটিটা কি দেখছেন? কত দাম নেন ভাই শাহজাহান ভাই কটা? পাঁচ হাজার টাকা দিয়ে আনছে। দেখেন একদম আজকের সেরা মাছ।
কত কইছে?
হ্যাঁ চারশো টাকা করে আমি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো কইছেন আপনি, দাম চাইছে পাঁচশো কাকায়।
বেচা কেনার মধ্যে আছে।
বেচা কিনির মাঝামাঝি আছে, মানে তাজা নদীর চিংড়ি।
খুব সুন্দর চিংড়ি মাছ, তাজা নদীর মাছ।
কারো লাগলে চলে আসবেন নারিশা বাজারে।
এটা দোহার থানার এক নম্বর বাজার, নারিশা বাজার,
হ্যাঁ, এই বাজারে প্রতিদিনই মাছ পাওয়া যায় না?
শ্রেষ্ঠ বাজার, শ্রেষ্ঠ বাজার। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই বাজারে ভাই,
এমন কোনো মাছ নাই বিভিন্ন ধরনের মাছ পদ্মা না পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই বাজারে মাছের পাশাপাশি আর কি কি পাওয়া যায় ভাই?
ইসা মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, সব মাছ মিলে।
সব মাছ তো পাওয়া যায়, মানে মাছের পাশাপাশি আর কি কি পাওয়া যায়?
মুরগি মোরগ, ওই যে মুরগি মোরগ পাওয়া যায়,
মুরগি, মোরগ, শাক সবজি সবই পাওয়া যায়।
এগুলো সবই পাওয়া যায়।
হ্যাঁ, আপনি তো কইতে পারলেন না, আমি আরো দেখেন কি আহেন আপনি।
না ওই বড় ভাই কয়া লাগছে, কি করবার আছে মুরব্বী?
এই মুরব্বী তো ঠিকই কয়ে দিল, আপনি তো পারলেন না।
আমি তো বন্ধু ছিলাম, আমার ঘরে বেশি বলে ফেলাইছে, কি করবো ভাই?
হ্যাঁ
কিন্তু বাজার সে তো চিনে না।
হ্যাঁ, এখানে সবই পাওয়া যায়, আপনারাও চলে আসবেন।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো। এই যে দেখেন, এই যে এখানে কয়টা মাছ দেখেন আপনি, দেখেন আপনি, আপনি দেখেন, এখানে দেখেন কমই রাখছে।
মাছ বেশি আমরা বুঝছেন।
এগারোশো, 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 বারোশো, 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 বারোশো এক আগে, বারোশো, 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 বারোশো এক, এগারোশো পঞ্চাশ পাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ এক, এগারোশো পঞ্চাশ দুই, এগারোশো দশ টাকা ডাক নাই, আমি আর ডাকবো না। বারোশো পাকা, এগারোশো সত্তর টাকা,
এগারোশো সত্তর বিক্রি হলো।
এখানে মহিলা পুরুষ সবাই মাছ কিনতে পারে, কোনো ভেদাভেদ নাই, সবাই আসতে পারবে আল্লাহর আল্লাহর মতো, কোনো বাধা নাই, বাধা নাই, সবাই কিনতে পারবো, কোনো বাধা নাই।
সবাই আসতে পারবে। ওই যে দেখেন সবাই কিন্তু এখানে এসে মাছ কিনে। হ্যাঁ হ্যাঁ,
এদিকে কতদিন? পাঁচশো দেবো, পাঁচশো।
ছয়টা ষোলোশো না?
কত বললো?
কত করে বললো তাহলে পিস? আড়াইশো করে। হ্যাঁ আড়াইশো করে পড়ছে, দুইশো ষাট টাকা করে পড়ছে।
নিব না ভাইলা, নিব না বাইলে হে একটা করে কিনে
শাহজাহান ভাই চিংড়ি মাছ বাছাই করতেছে।
ভাই, পঁচিশশো দিবেন,
এই যে এগুলো পঁচিশশো টাকা দাম চাইলো,
কিচ্ছু করার নাই। আমি মাছ কিনে হলো বাজার সেরা। কমে কে দে বাইশশো দিয়ে দেন। ঠক হলে আবার মনে মনে আবার তুমি বাইশশো দিয়ে দেন।
বাইশশো করে দিছে। মুরব্বি দিব বারোশো।
কিনেন দেন। আস দশ হাজার টাকা মাছ কিনে এত বাড়াইছে, কিনা পারবেন না। দশ হাজার টাকা মাছ গাড়ি কিনে তা তো কিনা পারবেন না, এত বাড়াইছে।
হ্যাঁ এ কটা সেরা না আজকাল, একবারে খানদানি।
পনেরোশো আর আঠারোশো নাই, পনেরোশো আর আঠারোশো নাই আমার কাছে।
পনেরোশো আর আঠারোশো কাম হবো না, না
বেচা মাছ, বেচা মাছ, বেচা এই সময় মাছ সবাই
দুই হাজার হইলে আর কি নিতে পারবো না। শাহজাহান ভাই কিন্তু এই নারিশা বাজারে আর কি বিখ্যাত ব্যাপারী, ঠিক আছে? বড় বড় মাছ কিন্তু সেই কিনে থাকে, দাম অনেক দামে কিন্তু সে বিক্রি করে।
আমাকে নিয়ে
ছয় হাজার ভাই,
মানে এই কটা বিক্রি হলো কত সাজান ভাই?
আঠারোশো ভাই, মানে দুইশো কম দিল, দুই হাজার কম দিব।
আঠারোশো টাকা, দুইশো কম দিল। আমিও বলে দিয়েছিলাম দুই হাজার আর কি, যে তার টার্গেট দুই হাজারই। দেখেন একবারে এরকম ইচ্ছা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? এখানে আসলে আপনারা শাহজাহান ভাইয়ের কাছে আর কি এরকম কিছু মাছ পাবেন। সে আর কি ডাকে কেনার পরে বাছাই করে কিছু মাছ বিক্রি করে।
আপনি তো আপনি তো মাল মাল ভিডিও করে দিয়ে বেচেন না, একদিন একটা মাছ বেচছে আর একদিন খবর নাই। প্রতিদিন কমেন রিডা মাছ আমি দিব, আপনি অর্ডার আপনি অর্ডার রাখবেন আমি দিব।
বড় বড় রিডা পাওয়া যায় আপনার না?
টাকা হ্যাঁ, যত বড় টাকা টাকা হইলে আমি রিডা মাছ দিতে পারবো
হ্যাঁ,
না। পরশু দিন এটা আড়াই কেজি
দেখেন আবার বড় বড় বাইং আর বাইল্লা বাছাই করা হচ্ছে, এগুলো আবার বিক্রি হবে।
আবার দাম করবেন না কয়ে দেবেন, দাম করবেন না, যদি মন চাইতে নেবেন টাকা তিন হাজার দিতে পারবেন, জীবন একশো কম দিব না, এক কথায় আমার দাম চলে চার হাজার সাড়ে চার হাজার দেন, খাড়ি তেল নিতে পারেন। যাই ভাই খাটলে নিক না।
আঠাইশশো টাকা না? দেখেন একটা ইলিশ আঠাইশশো টাকা, এই যে বিশাল সাইজ। ছোটটা নিচে না?
হ্যাঁ সেটা
ওটা কি কি এক কেজি হইব?
সোয়া কেজি রস মাথা খারাপ।
বাবা রে বাবা, কোন কি? তাহলে কেজি কত করে বললো ভাই?
কোন কটা
ওই কটার মেলা দাম।
টাকা ও কটা দিবেন বারোশো, কথার এই কথা কইলাম না, আর এই কটা দিবেন তিন হাজার, বিয়াল্লিশশো চার হাজার টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কটা তিন হাজার, বিয়াল্লিশশো, চার হাজার টাকা দিয়ে আবার।
যদি গাড়ি যদি এত সস্তা পারেন তাহলে কিনেন, সমস্যা নাই, আমার দুঃখ নাই।
হ্যাঁ, আঠারোশো আশি, এগারোশো।
এগারোশো।
তা তো হস্তা কিনছেন আজকে, হস্তা না?
হ্যাঁ আজকে।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।